চলো তাহলে এবার আমি তোমাদেরকে আহ তোমাদেরকে কিছু ব্যাপার শেখাবো। তড়িৎ চৌম্বক বল বা তড়িৎ বিদ্যুৎ চৌম্বকীয় বল, এইগুলা বোঝানোর আগে কিছু ব্যাপার বলি। স্যার তোমাদেরকে ফার্স্ট আমি মৌলিক বল সম্পর্কে বুঝাবো। মৌলিক বল, মৌলিক বল। স্যার মৌলিক বল কাকে বলে? মৌলিক বল কি? স্যার যে সকল বল যে সকল বল মুক্ত কিংবা স্বাধীন, যারা অন্য কোনো বল থেকে সৃষ্টি হয়নি, বরং অন্যান্য বল এই সকল বল থেকে সৃষ্ট, বা অন্যান্য বল এই সকল বলের কোনো না কোনো রূপ, সেই সকল বলকে আমরা মৌলিক বল বলবো বা ফান্ডামেন্টাল ফোর্স। মৌলিক বল টোটাল চার প্রকার। মৌলিক বল চার প্রকার। একটা হচ্ছে নাম্বার ওয়ান মহাকর্ষ বল, মহাকর্ষ বল। নাম্বার টু তোমার তাড়িৎ চৌম্বক বল বা তড়িৎ চৌম্বক বল, তড়িৎ চৌম্বক বল। নাম্বার থ্রি মহাকর্ষ বল, তড়িৎ চৌম্বক বল। এরপর হচ্ছে তোমার সবল নিউক্লিয় বল, সবল নিউক্লিয়, সবল নিউক্লিয় বল। আর চার নাম্বার হচ্ছে দুর্বল নিউক্লিয় বল, দুর্বল নিউক্লিয় বল। তাহলে মৌলিক বল হচ্ছে চার প্রকার। একটা হচ্ছে মহাকর্ষ বল, একটা হচ্ছে তড়িৎ চৌম্বক বল, একটা হচ্ছে সবল নিউক্লিয় বল, আর একটা হচ্ছে দুর্বল নিউক্লিয় বল। চলো প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে আমরা মহাকর্ষ বল সম্পর্কে একটু জেনে নেই। মহাকর্ষ বল, মহাকর্ষ বল। স্যার মহাকর্ষ বল কি জানো? এই মহাবিশ্বের প্রত্যেকটি বস্তু কণা একে অপরকে আকর্ষণ করে, এই আকর্ষণ বলকে আমরা মহাকর্ষ বল বলবো। যেমন একটা আম গাছে দুইটা আম ঝুলতেছে, এটা দুইটা আম, এই দুইটা আমের মধ্যে যে আকর্ষণটা সেটা হচ্ছে মহাকর্ষ। শেষ। পৃথিবী আর সরি চাঁদ এবং সূর্যের মধ্যে যে আকর্ষণটা সেটা হচ্ছে মহাকর্ষ। কিন্তু এই আমগুলার সাথে পৃথিবীর যে আকর্ষণটা সেগুলোকে বলা হয় অভিকর্ষ। তার মানে মহাকর্ষ হচ্ছে অভিকর্ষ এক প্রকারের, কিন্তু মহাকর্ষ। এই মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণটা কাজ করে সেটাকে আমরা মহাকর্ষ বলবো। স্যার মহাকর্ষ কিংবা অভিকর্ষ কখনো বিকর্ষণ হয় না। তাহলে অভিকর্ষ কি? অভিকর্ষকে আসলে আমরা দেখো পৃথিবী, আমরা পৃথিবীতে তো থাকি, তো পৃথিবীকে আমাদের আলাদা করে চেনা উচিত, তাই না? তো এই জন্য আমরা পৃথিবীর সাথে অন্য কোনো বস্তুর যে আকর্ষণটা সেটাকে অভিকর্ষ নামে ডাকি। আসলে অভিকর্ষটা একটা মহাকর্ষ, মানে এই মহাবিশ্বের প্রত্যেকটি বস্তু কণা একে অপরকে আকর্ষণ করে, এটাই মহাকর্ষ। এই নিয়ে বিজ্ঞানী নিউটন একটা সূত্র দিয়েছেন, সেটা একটু পরে যাই। তবে আমি বলি যে এই যে চারটা, আমি তোমাদেরকে চারটা মৌলিক বল দিয়েছি না, তার মধ্যে মহাকর্ষ বল হচ্ছে সবচেয়ে দুর্বল, দুর্বল মৌলিক বল বা দুর্বল বল।
সবচেয়ে দুর্বলকে মহাকর্ষ। আপেক্ষিক সবলতার বিচারে এর মান এক। আপেক্ষিক সবলতার বিচারে এর মান কিন্তু এক। দেখো এখানে এমন কোন বস্তু নাই যাদের উপর মহাকর্ষ বল কাজ করছে না। তো এই মহাবিশ্বের প্রত্যেকটি বস্তু কণা একে অপরকে টানবে, এটা সবসময় আকর্ষণধর্মী হয়। আর স্যার এর যে পাল্লাটা আছে, মহাকর্ষ বলের পাল্লাটা আসলে এটা অসীম পর্যন্ত বিস্তৃত থাকে, অসীম পর্যন্ত, এর সীমাটা অসীম, অনেক দূর দূরান্তের বস্তুকে সে আকর্ষণ বা আকর্ষণ করতে পারে। ক্লিয়ার? তো এই রিলেটেড মানে মহাকর্ষ রিলেটেড নিউটনের একটা সূত্র আছে, সেই সূত্রটা আমি তোমাদেরকে একটু শেখাই। স্যার নিউটন বলছে, দেখো এখানে এম ওয়ান ভরের একটা বস্তু আছে, এখানে এম টু ভরের একটা বস্তু আছে। এই দুইটা বস্তুর মধ্যে, এই দুইটা বস্তুর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি, কিংবা এটাকে তুমি আর দ্বারাও প্রকাশ করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। বলা হচ্ছে এই মহাবিশ্বের প্রত্যেকটি বস্তুকণা একে অপরকে আকর্ষণ করে। বলছে এই আকর্ষণ বলের মান বস্তু কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক। ইকুয়েশন এক। মানে এই বস্তুগুলোর মধ্যে ভর যত বেশি হবে আকর্ষণের পরিমাণ তত বেশি হবে। মাঝে মধ্যে আমরা শুনি না আমাদের গ্রহের খুব কাছ দিয়ে একটা মহাজাগতিক একটা বস্তু যাবে, তখন আমরা আতঙ্কিত হয়ে যাই। কেন জানো? যদি এটা পৃথিবীর কাছ দিয়ে যায় তখন এর পাশ দিয়ে মনে করো একটা একটা পাহাড়ের সাইজের, একটা বড় একটা পাহাড়ের সাইজের একটা মহাজাগতিক বস্তু যাচ্ছে, তখন কি হবে? তখন এই বড় বস্তুটাকে পৃথিবী তার দিকে টানবে, ফলে এটা অনেক জোরসে এখানে কি করবে? আঘাত করবে। যখন অনেক জোরসে অনেক ফোর্সে এসে আঘাত করবে তখন পৃথিবী কেঁপে উঠবে, পৃথিবীর সবকিছু লন্ডভন্ড হয়ে যাবে, সুনামি হয়ে যাবে, কত কিছু হয়ে যাবে, শেষ। ক্লিয়ার কিনা? তার মানে ছোট ছোট বস্তুর ক্ষেত্রে আমরা না বুঝলেও বড় বস্তুর ক্ষেত্রে কিন্তু এর ব্যাপকতা অনেক বেশি, এর প্রভাবটা বোঝা যায়। তো যাই হোক, তার মানে এই মহাবিশ্বের যে কোনো বস্তুকণা পরস্পর পরস্পরকে আকর্ষণ করে, এই আকর্ষণ বলের মান বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যবর্তী দূরত্বের, এই বল বস্তু কণাদ্বয়ের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, আর এই বল তাদের কেন্দ্রের সংযোজক সরল রেখা বরাবর ক্রিয়া করবে, এই যে কেন্দ্র থেকে কেন্দ্রতে ক্রিয়া করবে। এবার আমি যদি এই দুইটাকে একটু কম্পেয়ার করি, এক এবং দুই, এটা যদি কম্পেয়ার করা যায়, দেখো তোমরা এই সমানুপাতিক দেখছো, তার লেফট সাইড আছে না, লেফট সাইড একই রকম দেখছো, তার থেকে যে কোনো একটা নিবা, নেওয়ার পর এই সমানুপাতিক সাইনটা দিবা, দেওয়ার পর এইগুলাকে গুণ করে দিবা, সেটা হচ্ছে M one M two into one by R square. F is proportional to M one M two by R square. Sir এই যে সমানুপাতিক চিহ্ন যদি উঠে যায় সমানুপাতিক চিহ্ন যদি উঠে যায় একটা ধ্রুবক আসে। এখানে যে ধ্রুবকটা আসছে ওটা হচ্ছে g, যেটাকে আমরা মহাকর্ষীয় ধ্রুবক বলবো, M one M two divided by R square. এটাকে বলা হয় গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট। এটা কিন্তু একটা মান আছে, এটার মান কত? Six point six seven three into ten inverse eleven, ঠিক আছে কিনা? তাহলে এই মহাবিশ্বের প্রত্যেকটি বস্তুকণা পরস্পর পরস্পরকে আকর্ষণ করে, একে অপরকে আকর্ষণ করবে। এই আকর্ষণের মান এই বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক, তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। মোস্ট ইম্পর্টেন্টলি যেটা বলবো, এই বল বস্তু কণাদ্বয়ের কেন্দ্রের সংযোজক রেখা বরাবর ক্রিয়া করে। এই দুইটাকে কম্পেয়ার করলে আমরা এটা পাই। এখানে যদি একশোটা থাকতো এফ, আমি একটাই নিতাম, আর ওই পাশের গুলা গুণ আকারে থাকতো। শেষ। এবার সমানুপাতিক চিহ্ন উঠে গেলে একটা ধ্রুবক আসছে। আমরা জানি সমানুপাতিক চিহ্ন উঠে সমান বসলে একটা ধ্রুবক আসে। এখানে যে ধ্রুবকটা আসছে ওটাকে আমরা বলবো গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট বা মহাকর্ষীয় ধ্রুবক। নিশ্চয়ই আমরা বুঝতে পারলাম। আর মহা এই যে দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ বল, সেটার সূত্র হচ্ছে এটা। এবার এটা নিয়ে আমি কিছু জিনিস তোমাদেরকে বলতে চাই, সেটা দেখো। মনে করো এখানে এটা হচ্ছে পৃথিবী, আর এটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ আর, আর এটা হচ্ছে পৃথিবীর কেন্দ্র। সো এখানে এম ভরের, স্মল এম ভরের একটা বস্তু আছে। আমি মনে করলাম এখানে স্মল এম ভরের একটা বস্তু আছে। তো স্মল এম ভরের বস্তুকে পৃথিবী তার দিকে টানবে। তো এই যে টানটা আমরা দুইভাবে এক্সপ্লেইন করতে পারি, দুইভাবে এক্সপ্লেইন করতে পারি। একটা হচ্ছে এফ সমান হচ্ছে মহাকর্ষ সূত্র অনুসারে আমি মনে করছি পৃথিবীর ভর ক্যাপিটাল লেটার এম। স্যার কিছুক্ষণ আগে আমরা পড়েছি এফ সমান হচ্ছে G into M one M two by R square, এভাবে পড়েছিলাম। তো এখানেও সে ফরম্যাটটা ইউজ করবো আমরা। যদি সে ফরম্যাটটা ইউজ করি তাহলে আমরা কি পাই দেখো, আমরা এখানে পাবো যে ফার্স্টে জি লিখবো, লিখলাম, তারপর এম ওয়ান, এম ওয়ান মানে হচ্ছে পৃথিবীর ভর এম, এম টু মানে হচ্ছে এই বস্তুটার ভর স্মল এম, মধ্যবর্তী দূরত্ব কিন্তু আর, এই যে আর স্কোয়ার। তো এই যে এফ সমান আমরা চাইলে G M M divided by R square লিখতে পারছি, ইকুয়েশন এক। শেষ। অর্থাৎ এই বস্তুকে পৃথিবী এই বলেই টানছে, এদের মধ্যবর্তী আকর্ষণ বল এটাই। ওকে, কিন্তু তোমরা ওয়েট বা ওজন সম্পর্কে অবশ্যই জানো, ধারণা তোমাদের আছে। অর্থাৎ এক কোনো বস্তুকে পৃথিবী যে বলে তার দিকে টানে, সেটা হচ্ছে ওই বস্তুটার ওজন। That means W সমান আমরা এম জি লিখতে পারবো, ওজন, এই বস্তুটার ওজন এটাই, ইকুয়েশন টু। আচ্ছা, ওজনও তো, ওজন কি এই বস্তুটার উপর পৃথিবীর আকর্ষণ বল, আর এটাও এই বস্তুটার উপর পৃথিবীর আকর্ষণ বল। আলটিমেটলি এখানে এফ, এফ এবং ডব্লিউ দুইটা কিন্তু সেম বিষয়। যদি দুইটা সেম ইস্যু হয় বা সেম জিনিস হয়, তাহলে আমরা চাইলে এটাকে এই যে ডব্লিউ সমান হচ্ছে এম জি, সরি আমরা চাইলে ডব্লিউ সমান হচ্ছে এফ, ডব্লিউ মানে হচ্ছে এম জি আর এফ মানে হচ্ছে জি বড় এম ছোট এম, নিচে আর স্কোয়ার লেখা যাবে। তো দুই পাশ থেকে এম চলে গেল, যদি দুই পাশ থেকে এম চলে যায় তাহলে তুমি কি কি পাচ্ছ একটু দেখো। এখানে তুমি একটা জিনিস পাচ্ছ এখানে, সেটা এই যে দেখো, খুব ইম্পর্টেন্ট কিন্তু, তুমি দেখো তো জি সমান তুমি G M divided by R square পেয়েছো কিনা। এটা হচ্ছে জি তো তোমরা জানো অভিকর্ষজ ত্বরণ, এম হচ্ছে পৃথিবীর ভর আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, আর জি হচ্ছে গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট। তার মানে অভিকর্ষজ ত্বরণ বস্তুর ভরের উপর ডিপেন্ডেন্ট নয়, বরুর বস্তুর ভরের উপর ডিপেন্ডেন্ট নয় কিন্তু কি অভিকর্ষজ ত্বরণ, রাইট? তো অভিকর্ষজ ত্বরণ, এটা অভিকর্ষজ ত্বরণ নির্ভর করছে আর এর উপর, কেননা কেননা জিও কনস্ট্যান্ট, পৃথিবীর ভরও কনস্ট্যান্ট। তার মানে তার মানে জি অভিকর্ষজ ত্বরণ ডিপেন্ড করছে এই যে পৃথিবীর ব্যাসার্ধের উপর বা কোনো গ্রহের ব্যাসার্ধের উপর, তার ব্যাসার্ধের বর্গের ব্যস্তানুপাতে চেঞ্জ হচ্ছে। এটাই, এটা হচ্ছে অভিকর্ষজ ত্বরণের রাশিমালা, যেটা আমরা কোত্থেকে পেলাম? এটা আমরা পেয়েছি কিন্তু মহাকর্ষ সূত্র ব্যবহার করে। আচ্ছা দেখো তো, পৃথিবী কি সুষম গোলক আকৃতির? পৃথিবী কিন্তু সুষম গোলক আকৃতির নয়। তো পৃথিবী যদি সুষম গোলক আকৃতির না হয়, অর্থাৎ আমি একটা পৃথিবীর কিছু একটা আঁকলাম আর কি, এই যেটা মনে করো পৃথিবী, পৃথিবী কিন্তু সুষম গোলক আকৃতির নয়। তো এই যে এই সাইডে ব্যাসার্ধটা বড় হয়, এই সাইডে ব্যাসার্ধটা ছোট হয়। তুমি দেখো ব্যাসার্ধ যত বড় হবে, এই যে দেখো আর যত বড় হবে জি এর মান তত কম হবে। স্যার এই অঞ্চলটার নাম হচ্ছে বিষুবীয় অঞ্চল, এটা হচ্ছে বিষুবীয় অঞ্চল। আর বিষুবীয় অঞ্চলে, এই বিষুবীয় অঞ্চলে কিন্তু আর এর মান সবচেয়ে বেশি, জি এর মান সবচেয়ে কম। আর এটা হচ্ছে মেরু অঞ্চল, এই আর কিন্তু ছোট এখানে, আর এর মান যত কম হবে জি এর মান তত বেশি হবে, এই জি এর মান তত বেশি। এই জন্য বিষুবীয় অঞ্চলে জি এর মান কম, মেরু অঞ্চলে জি এর মান বেশি। বিষুবীয় অঞ্চলে বস্তুর ওজন কম হয়, মেরু অঞ্চলে বস্তুর ওজন বেশি হয়। আমি আশা করব তোমাদেরকে এই পার্টটা অন্তত বোঝাতে পেরেছি। তো এতক্ষণ আমরা জানলাম যে আসলে জি সমান হচ্ছে G M by R square, অর্থাৎ অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ দূরত্বের উপর নির্ভর করে, অভিকর্ষজ ত্বরণ দূরত্বের উপর নির্ভর করে, এটা আমরা এতক্ষণ জানলাম। তো এখন তাহলে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা কি কোন একটা বস্তুকে পৃথিবী পৃষ্ঠ থেকে উপরের দিকে নিয়ে গেলে জি এর মান কি কমে যাবে? হ্যাঁ কমে যাবে। তো আমি তোমাদেরকে দেখাবো কমে কিভাবে যাচ্ছে, এটা আমি তোমাদেরকে এখন দেখাবো। চলো শুরু করি তাহলে। ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় কোনো বস্তু যদি চলে যায় বা নিয়ে যাওয়া হয় তাহলে তার ওজন কিভাবে কমে, তার তার উপর অভিকর্ষজ ত্বরণ কিভাবে কমে, এই জিনিসগুলো একটু দেখাবো। মনে করো এই বিন্দুতে এম ভরের একটা বস্তু আছে, এখন বস্তুটাকে আমি এইচ উচ্চতায় বি বিন্দুতে নিয়ে যেতে চাইবো, তাও আবার অভিকর্ষের বিরুদ্ধে। তো এ বিন্দু থেকে যখন বি বিন্দুতে নিয়ে যাব, আমরা কিন্তু এই সমস্ত হিসাবগুলো কেন্দ্র থেকে করি, এটা হচ্ছে কেন্দ্র। বস্তুটা যখন এম বিন্দুতে ছিল তখন ভূপৃষ্ঠ থেকে আর দূরে, মানে ভূকেন্দ্র থেকে আর দূরে ছিল, আর দূরে মানে পৃষ্ঠে ছিল। যখন বস্তুটাকে আমি বি বিন্দুতে নিয়ে গিয়েছি তাহলে পৃথিবীর কেন্দ্র থেকে সে আর প্লাস এইচ দূরে চলে গেছে, মানে অনেক দূরে চলে গেছে। তাহলে এই দুইটার ক্ষেত্রে অভিকর্ষজ ত্বরণের যে তারতম্যটা সেটা একটু তোমাদেরকে দেখাবো। আসো এই বিষয়টা দেখাই, সহজ বিষয়। বস্তুটা যখন এ তে ছিল তখন তার উপর অভিকর্ষজ বল ত্বরণ হচ্ছে G M divided by R square, equation এক। এবার আমি যখন বস্তুটাকে এ থেকে বি তে নিয়ে গেলাম তাহলে জি বি, এটা হচ্ছে বি বিন্দুতে অভিকর্ষজ ত্বরণ, সেটা হবে G M divided by R plus H whole square, equation two. দেখো এগুলো কেন্দ্র থেকে হিসাব করতে হয়, আর আমি তোমাদেরকে প্রুফ করে দিয়েছিলাম অভিকর্ষজ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভরশীল নয়। এবার আমার টার্গেট হচ্ছে বি বিন্দুতে অভিকর্ষজ ত্বরণটা কত সেটা বের করা। এবার আমি কি করব, আমি দুইকে এক দিয়ে ভাগ করব। দুইকে এক দিয়ে যদি ভাগ করি আমি পাচ্ছি জিবি বাই জিএ সমান হচ্ছে G M divided by R plus H whole square into, আমি ভাগকে গুণ দিলে নিচের রাশি, এই যে এটা দিয়ে ভাগ করতে করছি তো নিচের রাশি উপরে চলে যাবে, আর স্কোয়ার বাই জিএম। দেখো এটা এটা চলে যায়, যদি এই দুইটা চলে যায় তাহলে আমরা কি পাচ্ছি দেখো, এটা একটু উপরের দিকে নিয়ে যাচ্ছি, আমরা এখানে পাচ্ছি জিবি বাই জিএ সমান হচ্ছে উপরে আর স্কোয়ার নিচে হচ্ছে R plus H whole square. তাহলে এটা যদি আমি এদিকে লিখি জিবি সমান হচ্ছে দুইটাকে একসাথে লেখা যাবে R by R plus H whole square into G A. Sir G A হচ্ছে জি এ হচ্ছে অভিকর্ষ পৃষ্ঠে ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান জি। তা আমরা চাইলে এটাকে একটু একটু মডিফাই করে লিখতে পারবো এরকম, আমরা লেখা লিখতে পারবো জিবি সমান হচ্ছে R by R plus H whole square into G. এটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় কোনো বস্তুর উপর ক্রিয়াশীল অভিকর্ষজ ত্বরণের মান। খুব ইম্পর্টেন্ট একটা সূত্র। তাহলে আমরা বুঝলাম ভূপৃষ্ঠ থেকে দেখো এইচ এর মান যত বাড়বে জি এর মান তত কমবে, মানে ভূপৃষ্ঠ থেকে যতই উপরে যাবা অভিকর্ষজ ত্বরণের মান ততই কমতে থাকবে। এই এবার আমি তোমাদেরকে দেখাবো যদি ভূপৃষ্ঠ থেকে এইচ গভীরে চলে যায়, এটা আমি প্রুফ করে দেখাবো না, এটা ইন্টারে পড়বা তোমরা, তাও তোমাদের জন্য আমি একটু সহজ করে দিচ্ছি। কোন একটা বস্তুকে যদি ভূপৃষ্ঠ থেকে এইচ গভীরে নিয়ে যায় এইচ গভীরে ভূপৃষ্ঠের ভিতরে, তখন জি এর মান কি হবে? জি প্রাইম সমান হচ্ছে one minus H by R into G. G হচ্ছে পৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণ, আর জি প্রাইম হচ্ছে ভূপৃষ্ঠ থেকে এইচ গভীরে অভিকর্ষজ ত্বরণ। এটা মুখস্থ রাখলে চলবে। আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, তোমরা জানো পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে six point four into ten to the power six metre, আর এখানে এইচ হচ্ছে তুমি কত গভীরে নিয়ে যাচ্ছ। অর্থাৎ এখান থেকে একটা জিনিস তোমাকে ক্লিয়ার করছি, সেটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে তুমি যতই উপরে উপরে যাবে জি এর মান ততই কমতে থাকবে, ভূপৃষ্ঠ থেকে যতই গভীরে যাবে ততই জি এর মান কমতে থাকবে। তো যদি তোমরা আমাকে প্রশ্ন করো তাহলে স্যার পৃথিবীর কেন্দ্রে জি এর মান কত? চলো পৃথিবীর কেন্দ্রে পৃথিবীর কেন্দ্রে জি এর মান কত আমরা একটু দেখব। তো পৃথিবীর কেন্দ্রে যদি জি এর মান তোমাকে বের করতে হয় তাহলে আমরা জি প্রাইমটা আলাদা করি। জি প্রাইম সমান হচ্ছে ওয়ান মাইনাস, দেখো ওই যে গভীরে, কেন্দ্র মানে তো গভীরে যাব। স্যার মনে করো এটা হচ্ছে কেন্দ্র, যদি আমি ভূপৃষ্ঠ থেকে কেন্দ্রে চলে আসি তার মানে এইচ সমান আর নিচে নামলাম না, মানে ব্যাসার্ধের সমান নিচে নেমে গেছি, তাহলে এইচ এর জায়গায় আমি আর বসাতে পারবো। তো এই সূত্রটা যদি আমি বসাই, এই সূত্রটা, এই সূত্রের মধ্যে আমি মানগুলো বসাই, এইচ এর জায়গায় যদি আমি আর বসাই আর নিচে আরেকটা আছে ইন্টু জি, এটাতে কাটো, জি প্রাইম সমান হচ্ছে one minus one into G, that is G prime সমান হচ্ছে zero into G, so G prime সমান হচ্ছে জিরো, that means পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষজ ত্বরণের মান শূন্য। তাহলে আমি তোমাদেরকে ভূপৃষ্ঠে অভিকর্ষজ ত্বরণের রাশিমালা শিখালাম, সেটা হচ্ছে জি সমান হচ্ছে G M by R square, ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় জি এর মান, ভূপৃষ্ঠ থেকে এইচ গভীরতায় জি এর মান, আবার ভূপৃষ্ঠ থেকে যখন তুমি পৃথিবীর কেন্দ্রে চলে যাবে জি এর মান মানে জিরো। এই প্রুফগুলো আমি তোমাদেরকে দেখাই দিলাম। এখন তোমাদেরকে যে ব্যাপারটা বুঝাবো সেটা হচ্ছে সবল নিউক্লিয় তড়িৎ চৌম্বক বল, তড়িৎ চৌম্বক চৌম্বক বল। স্যার তড়িৎ চৌম্বক বলের আগে কিছু বেসিক এক্সাম্পল তোমাদেরকে দিয়ে দিই যেটা তোমরা চিহ্ন। প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে মনে করো তুমি চুলা একটা একটা চিরুনি দিয়ে চুল আঁচড়াবে, তখন এগুলো ছোট ছোট কাগজের সামনে যদি ধরো দেখবে কাগজগুলো লাফিয়ে লাফিয়ে চিরুনিতে চলে আসছে, অর্থাৎ চিরুনি ওই কাগজের টুকরাগুলোকে আকর্ষণ করছে। এটা কিন্তু একটা তড়িৎ চৌম্বক বলের একটা এক্সাম্পল হতে পারে। তো চলো আমি তোমাদেরকে তড়িৎ চৌম্বক বল একটু অন্যভাবে বোঝানোর ট্রাই করছি, যেহেতু তোমাদের বই একরকম আছে, আমি এটাকে একটু বেটার কিছু বলার ট্রাই করব। স্যার দেখো আমি এখানে তিনটা অক্ষ আঁকতে চাই, আহ তিনটা অক্ষ আঁকতে চাই। আচ্ছা স্যার এটা হচ্ছে ধনাত্মক এক্স অক্ষ, এটা ধনাত্মক ওয়াই অক্ষ, এটা ধনাত্মক জেড অক্ষ, মনে করলাম আর কি। একটা কথা নিশ্চয়ই তোমরা মাথায় রাখবা, সেটা হচ্ছে এক্স অক্ষ, ওয়াই অক্ষ কিংবা জেড অক্ষ এদের মধ্যবর্তী কোণ কিন্তু নাইনটি ডিগ্রি করে থাকে, প্রত্যেকে একে অন্যের সাথে সমকোণে থাকে। মনে করো আমি মনে করছি এই যে এক্স অক্ষ বরাবর তড়িৎ ক্ষেত্র কাজ করছে, ক্রিয়া করছে, তড়িৎ ক্ষেত্র, তড়িৎ ক্ষেত্রকে ই দিয়ে প্রকাশ করা হয়, আর এটা একটা ভেক্টর রাশি। একইভাবে আমি মনে করছি আমি মনে করছি ওয়াই অক্ষ বরাবর চৌম্বক ক্ষেত্র ক্রিয়া করছে, এখন এই দুইটা পরস্পর লম্ব। স্যার এরা কিন্তু সবসময় একটা নির্দিষ্ট কম্পাঙ্কে কম্পিত থাকে, এরা ভাইব্রেট করতে থাকে। এই যে তড়িৎ ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্র উভয়ের কম্পনের ফলে উভয়ের সাথে লম্বভাবে মানে জেড অক্ষের দিকে একটা তরঙ্গের সৃষ্টি হয়, এই বরাবর একটা তরঙ্গের সৃষ্টি হয়, অর্থাৎ এই দুইটার সাথে লম্ব থাকবে। যে তরঙ্গটার সৃষ্টি হচ্ছে এই তরঙ্গটাকে আমরা বলবো তড়িৎ চৌম্বক তরঙ্গ। এই এই তরঙ্গ কিন্তু এই দুইটার সমন্বয়ে তৈরি হচ্ছে, এই দুইটার সমন্বয়ে তৈরি হচ্ছে। ওকে, এটার একটা ডিরেকশন আছে, এই ডিরেকশনটা এই দুইটার সাথেই লম্ব হবে। অর্থাৎ এই তরঙ্গটা এই তরঙ্গটা তড়িৎ ক্ষেত্রের সাথেও লম্ব, আবার চৌম্বক ক্ষেত্রের সাথেও লম্ব। স্যার আমরা জানি আমরা জানি প্রত্যেকটা তরঙ্গ একটা শক্তি বহন কিংবা সঞ্চালন করে, এর থেকে আমরা একটা বলের ধারণাও পেতে পারি, আর এই বলটাই হচ্ছে বেসিক্যালি তড়িৎ চৌম্বক বল। তার মানে তড়িৎ ক্ষেত্র এবং চৌম্বক ক্ষেত্র উভয়ের কম্পনের ফলে উভয়ের সাথে লম্বভাবে যে তরঙ্গের সৃষ্টি হয় সেটাকে আমরা তড়িৎ চৌম্বক তরঙ্গ বলবো। এই তড়িৎ চৌম্বক তরঙ্গের প্রভাবে যে বলের সৃষ্টি হয় সেটাকে আমরা তড়িৎ চৌম্বক বল বলবো। আসলে তড়িৎ চৌম্বক বল হচ্ছে তড়িৎ বল এবং চৌম্বক বলের সংমিশ্রণে নতুন একটা বল। দেখো এগুলো আমরা সচরাচর দেখি, আহ তার মধ্যে এগুলোকে অনেক সময় আমরা স্থির তড়িৎ বলও বলি। যেমন একটা নিউক্লিয়াসের মধ্যে প্রোটন আর ইলেকট্রনের মধ্যে যে আকর্ষণ, এটাও কিন্তু একটা এক ধরনের তড়িৎ চৌম্বক বল, যেটাকে আমরা স্থির তড়িৎ আকর্ষণ বলও বলে থাকি। স্যার এটা কিন্তু মহাকর্ষ বলের তুলনায় অনেক বেশি শক্তিশালী, প্রায় এটার আপেক্ষিক সবলতা মহাকর্ষের তুলনায় ten to the power thirty six গুণ। যার কারণে তুমি যখন একটা চিরুনি দিয়ে মাথা আঁচড়াও, তখন যখন ছোট ছোট কাগজের টুকরা কাছে ধরো, দেখবে যেটা লাফিয়ে লাফিয়ে উপরের দিকে চিরুনির দিকে উঠছে, অর্থাৎ মহা অভিকর্ষ বলকে উপেক্ষা করে তোমার দিকে যাচ্ছে, মানে ওই চিরুনির দিকে যাচ্ছে। তো নিশ্চয়ই চিরুনি যে বলে টানছে সেটা মহাকর্ষ বলের তুলনায় বা অভিকর্ষ বলের তুলনায় অনেক বেশি শক্তিশালী। এটাই হচ্ছে আসলে তড়িৎ চৌম্বক বল। এভাবে এক্সপ্লেন করলে তোমার ভালো লাগবে পড়তে। এবার আমি তোমাদেরকে পড়াবো যে সবল নিউক্লিয় বল। স্যার আসো, সবল সবল নিউক্লিয় বল, সবল নিউক্লিয় বল। স্যার এটা মোস্ট ইম্পর্টেন্ট এবং মজাদার একটা পার্ট, সবল নিউক্লিয় বল। স্যার মৌলিক বলের মধ্যে সবচাইতে শক্তিশালী বল হচ্ছে এই বল, যেটাকে আমরা সবল নিউক্লিয় বল বলবো। তো সবল নিউক্লিয় বল কাকে বলে? স্যার দেখো, এটা যদি একটা পরমাণুর নিউক্লিয়াস হয়, এটার ব্যাসার্ধ কতটা? এটার ব্যাসার্ধ খুব সম্ভব টেন ইনভার্স ফিফটিন মিটার ব্যাসার্ধ। তো দেখো এটা প্রায় পরমাণুর যে একটা পরমাণু আছে না, পরমাণুর প্রায় এক লক্ষ ভাগের এক ভাগ, এটা অনেক ছোট। স্যার এর মধ্যে ইলেক নিউট্রন প্রোটন গুলা এক জায়গায়, এটা অনেক ছোট একটা জায়গা, এর মধ্যে অনেক প্রায় তীব্র বিকর্ষণ ধর্মী প্রোটন গুলো এক জায়গায় আবদ্ধ থাকে। তো এই আবদ্ধটা রাখছে কে? নিশ্চয়ই বাইরে থেকে একটা বা ভিতরে একটা এমন একটা শক্তিশালী বল আছে, যে বলের কারণে এর ভিতরে থাকা নিউক্লিয়াসের ভেতরে থাকা নিউক্লিয়ন মানে প্রোটন নিউট্রন গুলা একসাথে আবদ্ধ থাকতে পারে। সেই শক্তিশালী বলকে আমরা বলবো সবল নিউক্লিয় বল। এবং চারটা মহা চারটা মৌলিক বলের মধ্যে এটা সবচাইতে শক্তিশালী বল। এটা আপেক্ষিক সবলতার বিচারে এটার মান প্রায় ফর্টি ওয়ান। এখন আমি এতক্ষণ ধরে আপেক্ষিক সবলতা আপেক্ষিক সবলতা বলে গান গাচ্ছি, তোমরা আসলে বুঝতে পারছো কি আপেক্ষিক সবলতা? এটা হচ্ছে যদি মহাকর্ষ বলকে এক ধরা হয়, এক ধরা হয় তোমার তড়িৎ চৌম্বক বল তার থেকে ten to the power thirty six গুণ বেশি শক্তিশালী, এইভাবে আপেক্ষিকভাবে ধরা হচ্ছে। আর মহাকর্ষ বলকে যদি এক ধরা হয় তাহলে সবল নিউক্লিয় বল হবে তার থেকে প্রায় ten to the power forty one গুণ বেশি শক্তিশালী। এটাই আপেক্ষিক সবলতা। আপেক্ষিক সবলতার বিচারে এটার মান প্রায় ten to the power forty one. এটার পাল্লা খুবই কম, একটা নিউক্লিয়াসের ব্যাসার্ধ যত এর পাল্লা ততটাই। এর বাইরে চলে গেলে নিউক্লিয় বল বা সবল নিউক্লিয় বল কার্যকারিতা হারিয়ে ফেলে। এটাই, আহ এটা একটু পড়ে নিবা। তো সবল নিউক্লিয় বল কি? যে শক্তিশালী বলের কারণে নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিয়ন গুলো আবদ্ধ থাকে সেটাকে আমরা বলবো সবল নিউক্লিয় বল। আশা রাখছি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। চলো এবার আমি তোমাদেরকে বলি দুর্বল নিউক্লিয় বল। মৌলিক বলের মধ্যে আরো একটা বল আছে, নাম হচ্ছে দুর্বল নিউক্লিয় বল। স্যার এই যে দুর্বল নিউক্লিয় বল কি? আহ দুর্বল নিউক্লিয় বল হচ্ছে, তোমরা নিশ্চয়ই তেজস্ক্রিয়তার নাম শুনেছো। তেজস্ক্রিয়তা আমরা জানি কিছু কিছু পরমাণু অস্থিতিশীল, যাদের নিউক্লিয়াস থেকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের কণা নিঃসৃত হয়। এর প্রভাবে একটা পরমাণুর নিউক্লিয়াস অন্য একটা পরমাণুর নিউক্লিয়াসে পরিণত হয়। স্যার দেখো, এই যে একটা অস্থিতিশীলতা সৃষ্টি করেছে, কোনো না কোনো কিছু তো আছে, কোনো না কোনো কারণ আছে যে নিউক্লিয়াসের মধ্যে কোনো একটা পরমাণুর মধ্যে একটা অস্থিতিশীলতা সৃষ্টি করেছে। এই যে এই অস্থিতিশীলতা সৃষ্টি করে সেটাই হচ্ছে দুর্বল নিউক্লিয় বল। অর্থাৎ যে বলের কারণে নিউক্লিয়াসের মধ্যে একটা অস্থিতিশীলতার সৃষ্টি ঘটে, নিউক্লিয়াস থেকে বিভিন্ন ধরনের কণা নিঃসৃত হয়, এবং একটা পরমাণু নিউক্লিয়াস অন্য একটা পরমাণু নিউক্লিয়াসে পরিণত হয়। এটাকে আমরা বলবো দুর্বল নিউক্লিয় বল। আহ তেজস্ক্রিয়তা কিন্তু এরই একটা প্রভাব। আর এটা এটার পাল্লা হচ্ছে টেন টু the পাওয়ার, দেখো টেন ইনভার্স সিক্সটিন থেকে টেন ইনভার্স সিক্সটিন থেকে টেন ইনভার্স এইটিন এর মধ্যে। এটাই এটিগুলো একটু পড়ে নিলে পারবে। এখানে কিছু কিছু এমসিকিউ আছে, এগুলো একটু পড়তে হবে, তাহলে তোমরা এগুলো থেকে যে এমসিকিউ গুলো আসবে বা ব্যাখ্যামূলক আসবে এগুলো এগুলো তোমরা বুঝে যাবে। যেহেতু তোমরা এসএসসি লেভেল, এখানে অনেক পড়া আছে, কিন্তু এগুলো তোমরা ইন্টারে জানবে, তাই আমি খুবই খুবই সংক্ষেপে এগুলোর আলোচনা করছি, বেশি জানতে হবে না, ইন্টারে জানবে এগুলো, ইন্টারে সেম পড়াগুলো আছে, আর ডিটেলস তোমরা পড়বা। এই মৌলিক বলগুলো নিয়ে কিন্তু আলোচনা করা করেছেন। তো এটাই আশা করছি তোমরা এই জিনিসগুলো বুঝতে পারছো।